কুষ্টিয়া রবি ঠাকুরের কুঠিবাড়িতে চলছে তিন দিন ব্যাপী বিশাল জমজমাট মেলা। চলুন আমরা রবি ঠাকুরের কুঠিবাড়িটি মেলার মাঠ সহ ঘুরে দেখার চেষ্টা করি। রবি ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে এই তিন দিনব্যাপী কুঠিবাড়ির মেলাটি অনুষ্ঠিত হয়েছে। অ্যাট এ গ্লান্স বা এক নজরে বলতে যেটা বোঝায়, আমরা কুঠিবাড়ির সেই এক নজরের দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, কারণ কুঠিবাড়ি যত বড় সেটা যদি পরিপূর্ণভাবে ভিডিও করা হয় তাহলে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে যাবে। আমরা এক নজরে কুঠিবাড়িটি দেখানোর চেষ্টা করছি। কুষ্টিয়ার শিলাইদহ রবি ঠাকুরের কুঠিবাড়িটি কুষ্টিয়া শহর থেকে প্রায় সাত কিলোমিটার উত্তরে অবস্থিত। শিলাইদহের রবি ঠাকুরের কুঠিবাড়িটি পদ্মা নদীর কোল ঘেঁষে অবস্থিত। তাই আপনারা রবি ঠাকুরের কুঠিবাড়ি আসলে পাশেই নদীতেও ঘুরে আসতে পারবেন। রবি ঠাকুরের কুঠিবাড়িতে আপনি আসলে পুকুর ধারে বসে কিছুক্ষণ অপলক দৃষ্টিতে শাপলা ফুল দেখবেন এবং বিশাল বিশাল বৃক্ষরাজির সমারোহ দেখে চোখ জুড়াবেন। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এসেছে মেলা উপলক্ষে এই শিলাইদহ রবি ঠাকুরের কুঠিবাড়িতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকলকে।